হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে যমুনা গ্রুপে। তো যে সকল বন্ধুরা যমুনা গ্রুপে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এটি একটি বেসরকারি চাকরি। তো এখানে এরিয়া ম্যানেজার পোস্টে একটি সার্কুলার দিয়েছে। তো এখানে অনলাইনের মাধ্যমে অবশ্যই আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর তারিখ 30শে মে 2024 এবং আবেদনের শেষ তারিখ 11ই জুন 2024। তো এখানে মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড। এটি প্রকাশিত পেয়েছে 30শে মে 2024। এখানে পদ ও লোকবল, এখানে একটি পদ রয়েছে এবং লোক সংখ্যা নিবে 15 জন। আবেদন শুরুর তারিখ 30শে মে 2024 এবং আবেদনের শেষ তারিখ 11ই জুন 2024। পদের নাম এরিয়া ম্যানেজার, বিভাগ ট্রেড মার্কেটিং ও সেলস, পদ সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হলেই হবে। তো অন্যান্য যোগ্যতা ট্রেড মার্কেটিং এবং আউটডোর অ্যাক্টিভেশন বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। প্রার্থীর ধরন নারী পুরুষ, অর্থাৎ এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়স সীমা 30 থেকে 35 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। তো আবেদনের শেষ তারিখ 11ই জুন 2024। তো যে সকল প্রার্থীদের আগ্রহ আছে যমুনা গ্রুপে চাকরি করবেন, তো সে সকল প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।